নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল 5টা। এই মুহূর্তে 5টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেব এই মুহূর্তে হেডলাইন্স।
মালদায় বিজেপির পথ অবরোধ, সরকারি মুরগির খামার থেকে নির্গত তীব্র দুর্গন্ধে অতিষ্ঠ এলাকাবাসী। অভিযোগ, প্রশাসনের কাছে একাধিকবার জানানো হলেও মেলেনি কোনো সাড়া। আবারও উত্তাল পুরুলিয়া, কুর্মী জাতিকে তফসিলি তালিকাভুক্ত করার দাবিতে ডাকা ধর্মঘট এবার ঘোষণা করা হলো অবৈধ।
তারা বলতে পারে আমি যাবোই না।
সাধারণত হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু শিলিগুড়ি থানার উদ্যোগে এবার সে অসম্ভবই সম্ভব হয়েছে। মহিলা পরিচালিত পুজোগুলিতে শিলিগুড়িতে পুলিশের নতুন উদ্যোগ। শহরের বিভিন্ন পুজো কমিটির হাতে রাজ্য সরকারের অনুদান তুলে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ।
নজর রাখবো খবরে। মালদায় বিজেপির পথ অবরোধ, সরকারি মুরগির খামার থেকে নির্গত তীব্র দুর্গন্ধে অতিষ্ঠ এলাকাবাসী। অভিযোগ, প্রশাসনের কাছে একাধিকবার জানানো হলেও মেলেনি কোনো সাড়া। আজ ইংরেজবাজার পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ির নেতৃত্বে বিজেপি পথ অবরোধ সামিল হয় গৌড় রোডে এবং যদিও তৃণমূলের পাল্টা দাবি বিজেপির কাজ না থাকায় এসব অবরোধের নাটক করছে তারা।
সরকারি মুরগির খামার থেকে বেরোচ্ছে বিকট গন্ধ, যার জেরে কার্যত অতিষ্ঠ হয়ে পড়েছেন ইংরেজবাজার পুর এলাকার 2 নম্বর ওয়ার্ড, 1 নম্বর ওয়ার্ড ও 4 নম্বর ওয়ার্ড সহ বিস্তীর্ণ এলাকার মানুষ। অভিযোগ বারবার বিভিন্ন মহলে জানিয়েও কোনো লাভ হয়নি। প্রতিবাদ ইংরেজবাজার পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ির নেতৃত্বে বিজেপির পথ অবরোধ ইংরেজবাজারের গৌড় রোডে।
আমাদের প্রাণের শহর ইংলিশ বাজার, এই শহরের 2 নম্বর ওয়ার্ডের জনবহুল এরিয়ার মধ্যে একটা অবৈধ খামার তৈরি হয়েছে, যার থেকে ভয়ানক দুর্গন্ধ বেরোচ্ছে, ডাস্ট, মুরগির পালক বেরোচ্ছে। সমস্ত এলাকার মানুষ, মানে আমাদের শহরের উত্তর দিকের সমস্ত মানুষ, 2 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ডের অংশ, 1 নম্বর ওয়ার্ড, সমস্ত এরিয়ার মানুষ এই দুর্গন্ধ থেকে পরিত্রাণ পেতে চাইছে। আমরা শহরের ডাক্তারদের সঙ্গে কথা বলেছি, তারা বারবার বলছে এই দুর্গন্ধ যদি মানুষের ফুসফুসে ঢোকে তাহলে বাড়ির বৃদ্ধরা, বাচ্চারা এদের ফুসফুসের রোগে আক্রান্ত হবে, আরও যদি বেশি হয় অ্যালার্জি এবং তার সঙ্গে ক্যান্সার হবে। এই অবৈধ খামারকে এখান থেকে সরাতে হবে, কারণ এই অবৈধ খামার পরিবেশের কোনো ছাড়পত্র নেই এখানে।
বিজেপির কোনো কাজ নেই আর সেই কারণেই অবরোধ করছে। বিজেপির বিধায়ক কোনো কাজ করছেই না, পাল্টা বিজেপিকে বিঁধল তৃণমূল।
এদের তো এমপি আছে, 4টা এমএলএ আছে, তারা কি করছে?
এখানকার এমএলএ কি করছেন আমি এটা জানতে চাইছি। আমরা যখনই আমাদের কাছে অভিযোগ এসে আমরা তৎক্ষণাৎ পৌঁছেছি along with local councillor and vice chairman, তাকে নিয়ে ওই এলাকার লোকদের সঙ্গে কথা বলেছি। আমি নিজে স্বপন দেবনাথ মন্ত্রী আছেন অনারেবল, তাকে জানিয়েছি। তারপর আমি মুখ্যমন্ত্রীকে মেল করেছি, মুখ্যমন্ত্রী দুজনকে পাঠিয়েছেন এবং এদের যে লিকার্স, যেসব পায়খানা টায়খানাগুলো থাকে, সেই পায়খানাগুলো জড়ো হতো, সেটা নিয়ে দুর্গন্ধ হতো। এখন ওইটা আমরা মিউনিসিপ্যালিটি থেকে পায়খানা তুলে নিয়ে আমরা যেটা আমাদের ডাম্পিং গ্রাউন্ড আছে সেখানে ডাম্পিং গ্রাউন্ডে ফেলছি। বিজেপিরা কি করেছে?
আজকে অবরোধ করছে কেন?
এটা লোক দেখাবার জন্য, নিজেরা কাজ করেন কিছু না। আপনার বলুন তো, শহরে এবারে এত বৃষ্টি হচ্ছে, জল জমেছে, শহরে নোংরা থাকে, মানুষের কোনো আছে, কিন্তু তারপরেও এরা বলে, এদের কালচার এরকমই হয়ে গেছে, কাজ না করে সমালোচনা করা, কাজ না করে মানুষকে দুর্ভোগে আনা, এটাই হচ্ছে কালচার।
স্বাভাবিকভাবে এই বিক্ষোভ ঘিরে ফের শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
আবারও উত্তাল পুরুলিয়া। কুর্মী জাতিকে তফসিলি তালিকাভুক্ত করার দাবিতে ডাকা ধর্মঘট এবার ঘোষণা করা হলো অবৈধ। 20 সেপ্টেম্বর থেকে রেল ও সড়ক পথে অনির্দিষ্টকালের জন্য অবরোধের ডাক দিয়েছিল আদিবাসী কুর্মী সমাজ। তবে পুজোর মুখে এই ধর্মঘট রুখতে আদালতের দ্বারস্থ হন ব্যবসায়ীরা।
কর্মী জাতিকে পুনরায় তপশিলি তালিকাভুক্ত করার দাবিতে আগামী 20শে সেপ্টেম্বর অনির্দিষ্টকালের জন্য রেল ও সড়ক পথে বন্ধের ডাক দিয়েছে আদিবাসী কুর্মী সমাজ। পুজোর মুখে এই সর্বনাশা বন্ধকে ব্যর্থ করতে আদালতের দ্বারস্থ হন বণিক মহল। মহামান্য হাইকোর্ট এই বন্ধকে অবৈধ বলে রায় দেন। তারই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় ও জেলা শাসক ডক্টর রজত নন্দা একটি সাংবাদিক সম্মেলন করে জানান, এই বন্ধ সম্পূর্ণভাবে অবৈধ, তাই বন্ধকে তুলতে সমস্ত রকম ব্যবস্থা নেবে পুলিশ। উল্লেখ্য, এই দাবিতেই আদিবাসী কর্মী সমাজ 2022, 2023, 2024 সালে দক্ষিণ পূর্ব রেলওয়ে আদ্রা ডিভিশনের কুস্তাউ রেল স্টেশনে রেলের চাকা বন্ধ করে দেয়। কয়েক হাজার কর্মী সমাজের কর্মী সমর্থকেরা টানা 5 দিন পর্যন্ত রেল ও সড়ক পথ অবরুদ্ধ করে রাখে। তবে পুজোর মরশুমে তাদের বন্ধ ডাকাকে কোনোভাবেই আমল দিতে নারাজ রেল ও রাজ্য পুলিশ। আজ 19শে সেপ্টেম্বর থেকেই পুলিশ প্রশাসন রুট মার্চ শুরু করে দিয়েছে। রেল পুলিশের পক্ষ থেকেও নেওয়া হচ্ছে প্রস্তুতি।
কুর্মী জনজাতিকে পুনরায় তপশিলি তালিকাভুক্ত করার দাবি নিয়ে ফের আগামী 20শে সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল অনির্দিষ্টকালের জন্য রেল রোকো আন্দোলন দিয়েছেন আদিবাসী কুর্মী সমাজ। এদিকে মহামান্য হাইকোর্ট এই বন্ধকে অবৈধ বলে ঘোষণা করেছেন, যার পরিপ্রেক্ষিতে গতকাল বৃহস্পতিবার পুরুলিয়া জেলা শাসক এবং জেলা পুলিশ সুপার সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছেন, পুজোর মুখে কোনোভাবে এই বন্ধকে সমর্থন করা যাবে না। যে কোনো মূল্যে সেই বন্ধকে ব্যর্থ করার জন্য তৎপর রয়েছেন পুরুলিয়া জেলা পুলিশ প্রশাসন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কুস্তার সংলগ্ন বিভিন্ন গ্রামগুলিতে তারা টহলদারি চালাচ্ছেন, বিভিন্নভাবে প্রচার চালাচ্ছেন। আগামীকাল অর্থাৎ 20শে সেপ্টেম্বর কোনোভাবেই যেন বন্ধ সার্থক না হয়, বন্ধ তোলার জন্য সমস্ত রকম ব্যবস্থা ইতিমধ্যেই প্রস্তুতি নিয়েছেন পুলিশ প্রশাসন। দেখা যাক, একদিকে আদিবাসী কুর্মী সমাজের জিদ যে তারা আগামীকাল 20শে সেপ্টেম্বর অনির্দিষ্টকালের বন্ধ করার জন্য রাস্তায় নামবেন, এদিকে পুরুলিয়া জেলা পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসন সেই বন্ধকে ব্যর্থ করার জন্য ব্যস্ত রয়েছেন।
এক কথায় আগামীকাল আন্দোলনকারীদের সাথে পুলিশ প্রশাসনের সম্মুখ সমর বলাই যায়।
আপনারা সকলে অবগত আছেন, আদিবাসী কুর্মী সমাজ আগামী 20 সেপ্টেম্বর একটা রেল ব্লকেড এবং রোড ব্লকেডের প্রোগ্রাম নিয়েছিল, যার পোশাকি নাম রেল টেকা জহর ছেকা। তো এর এগেনস্টে পুরুলিয়া ব্যবসায়ী সমিতি তারা একটা জনস্বার্থ মামলা করে। সেই মামলার রায় আজকে মহামান্য কলকাতা হাইকোর্ট সে মামলায় রায় দিয়েছেন। তাতে 19শে সেপ্টেম্বর 2023-এ মহামান্য কলকাতা হাইকোর্ট এই ব্যাপারেই আর একটি অপর জনস্বার্থ মামলাতে যে রায় দিয়েছিলেন সেটাকেই বহাল রেখেছেন। এখানে ওনারা মহামান্য হাইকোর্ট এবং মহামান্য বিচারপতি বলেছেন যে এই ধরনের কাজ অসাংবিধানিক এবং বেআইনি, এতে মানুষের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয় এবং সরকারি সম্পত্তির এবং রেলওয়ের ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়, সাধারণ মানুষ সমস্যার মধ্যে পড়ে। তো এই ধরনের কাজ, এই ধরনের অবরোধ থেকে ব্যাহত থাকার জন্য বলেছেন এবং আমাদের কে বা নির্দেশ দিয়েছেন যাতে এই ধরনের কার্যকলাপকে বন্ধ করা হয়।
2022 সালে ওনার প্রথমবার করেছিলেন, তখন ওনার স্টেট সঙ্গে মিটিং হয়েছিল। তারপরে 2023 সালে ওনার মিটিং হয়েছে, মিটিং আমরা করেছি। ঠিক আছে, ওনার দাবি থাকতেই পারে, কিন্তু দাবি যেটা আছে ওটা আপনি পিসফুল ভাবে, যেটা আপনার আইন ভিতরে আছে ওটা করুন। যেহেতু হাইকোর্ট বলে দিয়েছে it is illegal and unconstitutional, এটা করা যাবে না, রেল ব্লকেড এন্ড রাস্তা ব্লকেড। তো এটাই আজকে আমরা আপনার সঙ্গে প্রেস কনফারেন্স করছি, ওখানে আপনাকে বলব।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া, KHABOR BANGLA, Purulia.
সাধারণত হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, কিন্তু শিলিগুড়ি থানার উদ্যোগে এবার সেই অসম্ভবই সম্ভব হয়েছে। গত কয়েক মাস ধরে শহরে মোবাইল চুরির অভিযোগে তদন্তের নামে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ ধারাবাহিক তল্লাশিতে উদ্ধার হয় 80টি মোবাইল ফোন। এর মধ্যে শুক্রবার 50টি ফোন ফেরত দেওয়া হয়েছে প্রকৃত মালিকদের হাতে।
চুরি বা হারিয়ে যাওয়া মোবাইল সাধারণত খুব কমই ফেরত পাওয়া যায়। তবে এবার শিলিগুড়ি থানার উদ্যোগে প্রায় 50 জন মালিক তাদের প্রিয় মোবাইল ফিরে পেলেন। গত কয়েক মাস ধরে শিলিগুড়ি শহরে লাগাতার মোবাইল চুরির অভিযোগ জমা পড়ছিল। অভিযোগ হাতে নিয়ে তদন্তে নামে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার কর্তারা। ধারাবাহিক অভিযানে পুলিশ উদ্ধার করে মোট 80টি মোবাইল। এর মধ্যে শুক্রবার 50টি মোবাইল মালিকদের হাতে তুলে দেওয়া হয়। বাকি ফোনগুলোর যাচাই প্রক্রিয়া চলছে।
অন্য থানাগুলোও আছে আমাদের কমিশনারেট এরিয়াতে, এটা রিকভারি হচ্ছে। এই দু একদিন আগেও আমরা এভাবে ডিস্ট্রিবিউশন করেছিলাম, প্রায় 1.5 মাস আগে। তো এরকম চলছে, এটা গতানুগতিক রয়েছে আমাদের। এবারটার সংখ্যা একটু বেশি রয়েছে। আর পুজোর সময় যারা হারিয়েছে যাদের মোবাইলটা, তার ওনারা পেলে অবশ্যই খুশি হবেন। অনেক গরিব লোকের মোবাইলও আছে নিশ্চয়ই এখানে। কোনো লোক আছে, ওনাকে আজকে তো দুর্গাপূজার টাইমে আরও একটা মোবাইল কিনতে গেলে অসুবিধা হতো, তো উনি এটা পেলে খুশি হবেন আমি আশা করছি।
পুলিশের হাতে হারানো ফোন ফিরে পেয়ে খুশি সাধারণ মানুষ। একাধিক মালিক জানিয়েছে, ফোন ফেরত পাওয়ার আশা তারা প্রায় ছেড়েই দিয়েছিলেন। পুলিশের এই উদ্যোগ তাদের আস্থা আরো বাড়িয়েছে।
3 মাস আগে হারিয়েছিল। কালকে ফোন এসছে যে পাওয়া গেছে, নিয়ে এসে নিয়ে যান।
এখান থেকে ফোন করেছে তো কতটা খুশি?
হ্যাঁ, এখান থেকে ফোন করেছেন। অনেকটাই খুশি। আর 3 মাস পরে আমি আশাই করিনি পাবো। খুব খুশি।
কত টাকার মোবাইল ছিল?
23,000, 23, 24-এর মতন।
তো পুলিশের এই ভূমিকায় কি বলবেন?
এতদিন পরে এত ভালো, খুব ভালো লাগছে এতদিন পরে ফোনটা পেয়ে। সত্যি আমি মানে আশাই ছেড়ে দিয়েছিলাম যে পাবো, কিন্তু পেয়েছি, খুব ভালো লাগছে।
মোবাইল পেয়ে খুশি মানে বলার মতো না, এত খুশি হয়েছি। কালকে আমাকে ফোন করেছিল, ফোন করার পরে আমি ভাবতে পারিনি যে মোবাইলটা পাবো। তো প্রশাসন এত কাজ করছে, এই কাজের জন্য এই ফলটা আমরা পেলাম আর কি।
কতদিন আগে হারিয়েছিল?
আর হয়েছিল ওই 1 মাস 10 দিন।
পুলিশ সূত্রে খবর, শহরে চুরি প্রতিরোধ ও হারানো জিনিস ফেরত দেওয়ার জন্য বিশেষ নজরদারি ও আধুনিক প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। শিলিগুড়ি থানার এই পদক্ষেপকে ইতিমধ্যেই সাধারণ মানুষ বিশ্বাস পুনর্গঠনের এক বড় উদাহরণ বলে উল্লেখ করেছেন। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
দুর্গাপুজোর আগে বিশেষ নজর মহিলা পরিচালিত পুজোগুলিতে। শিলিগুড়িতে পুলিশের নতুন উদ্যোগ, শহরের বিভিন্ন পুজো কমিটির হাতে রাজ্য সরকারের অনুদান তুলে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো এবার প্রতিটি ক্লাব পাচ্ছে 1,10,000 টাকা করে আর্থিক সাহায্য।
দুর্গাপুজোর আগে শহরে বিভিন্ন পুজো কমিটির হাতে পৌঁছে গেল রাজ্য সরকারের ঘোষিত অনুদান। শুক্রবার শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের কমিশনার সি সুধাকর নিজে উপস্থিত থেকে বিভিন্ন ক্লাব উদ্যোক্তাদের হাতে চেক তুলে দেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতে এই বছর প্রতিটি ক্লাবকে দেওয়া হচ্ছে 1,10,000 টাকা করে আর্থিক সহায়তা। শিলিগুড়ি মায়াদেবী সেন্ট্রাল কলোনি সহ একাধিক পুজো কমিটির উদ্যোক্তাদের হাতে অনুদান তুলে দেন পুলিশ কমিশনার। শুধু তাই নয়, এবছর নতুন উদ্যোগ হিসেবে মহিলা পরিচালিত দুর্গাপুজোগুলোকে আলাদা গুরুত্ব দেওয়ার ঘোষণাও করেন তিনি। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের তরফে জানানো হয়েছে, শহরে মহিলা উদ্যোক্তাদের পরিচালিত সেরা তিনটি পুজো কমিটিকে যথাক্রমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কারে সম্মানিত করা হবে। এই অনুষ্ঠানে পুলিশ কমিশনার সি সুধাকর ছাড়াও উপস্থিত ছিলেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডেপুটি কমিশনার রাকেশ সিং, ট্রাফিক বিভাগের অতিরিক্ত ডেপুটি কমিশনার অভিষেক মজুমদার, এসিপি ও বিভিন্ন থানার আইসিওরা।
মাননীয় মুখ্যমন্ত্রী গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল তার পূজা গ্রান্ট চেক দিচ্ছে। আমরা আশা করছি এটা এই বছর পূজা আরো ভালো কাটবে। আমরা একটা সবাইকে একটা অ্যাডভাইস দিচ্ছি আমরা, নাম্বার ওয়ান, পাবলিক যা ঢুকার আর বেরোনো মুখ আছে, এটা একটু মানে একদম স্পেসিয়াস করা যেতে হবে। প্লাস হোল্ডিং এরিয়াগুলোটা প্রচুর লোকজন তো আসে, যা এটা নাম করা পূজা আছে, এদেরকে লোকজনকে কীভাবে আমরা হোল্ড করে কীভাবে আমরা মানে একটা একটা লাট লাট ভিতরে ঢোকাবো, ওটা আমরা বলেছি একটা। প্লাস ভলান্টিয়ার্স আমরা ট্রেনিং করেছি, ট্রেনিং মধ্যে আমরা ফায়ার এক্সটিংগুইশার ট্রেনিং করেছি। রাস্তা তো প্রচুর জ্যাম হয় না, এটা এবার আমরা কিছু সিদ্ধান্ত নিলাম ফটোকে আমরা এই পাশে ঢুকতে দেবো না, আমরা মানুষ হেঁটে হেঁটে আসবে, ওইটা দেখবে, আনন্দ করবে।
এনজিপি স্টেশন যাওয়ার তো একটা মেন রাস্তা।
হ্যাঁ, ওটা আছে, ওইটা মানে হেঁটে যেয়ে যাবে ওটা, কারণ না পিক টাইম তো মানে গাড়ি উঠতে পারে, আপনার তো দেখেছেন প্রচুর লোক, লোক বড় লোক ওটা আগেগুলো চলবে না, তারপর আমরা
একদম। স্যার, বিভিন্ন ক্লাবদেরকে কি বার্তা দেবেন?
এবার দুর্গোৎসবে মহিলাদের অংশগ্রহণকে সামনে রেখে শিলিগুড়ি পুলিশের এই উদ্যোগ শহরের সাংস্কৃতিক পরিবেশে নতুন মাত্রা যোগ করবে বলেই মনে করছেন অনেকেই। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
পুজোর কটা দিন এখনো বাকি, তবে তার আগে দুর্গাপুজোর আমেজ ছড়িয়ে পড়েছে স্কুল চত্বরে। শুক্রবার দুর্গাপুরের বাণীবিহার হাই স্কুলে আয়োজিত হলো এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। নাচ, গান আর আবৃত্তির মধ্য দিয়ে মা দুর্গার আগমন বার্তা জানালো খুদে পড়ুয়ারা। প্রতি বছর স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হলো, এবছর এবার তার সূচনা হলো একেবারে আগমনী মেজাজে।
আগমনী সুরে মাতল বাণীবিহার হাই স্কুল। দুর্গাপূজার আগমন উপলক্ষে শুক্রবার বাণীবিহার হাই স্কুলে আয়োজন করা হয় এক বিশেষ অনুষ্ঠান। দুপুরে বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীদের নৃত্য, গান ও সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে মা দুর্গাকে আহ্বান জানানো হয়। এটি ছিল স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, যা প্রতি বছর অনুষ্ঠিত হলেও এবছর আগমনী অনুষ্ঠানের মাধ্যমে শুভ সূচনা করা হয়। স্কুলের প্রধান শিক্ষিকা মধুরিমা মজুমদার জানান, প্রতি বছরই আমরা দুর্গাপূজার আগমনী অনুষ্ঠান আয়োজন করি, তবে এবছর এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা স্কুলের শিক্ষার্থীদের উৎসাহিত করার পাশাপাশি বিদ্যালয়ের সামগ্রিক উন্নতি সাধন করতে চাই।
আমাদের বাণীবিহার হাই স্কুলের আজকে উপস্থাপনায় আমাদের আগমনী অনুষ্ঠান হচ্ছে 2025। আপনারা এসেছেন, আমাদের খুব ভালো লাগছে। আজকে এইমাত্র শুরু হলো আমাদের অনুষ্ঠান।
হ্যাঁ, প্রতি বছরই আমাদের হয়, তবে এই বছর আগমনী দিয়ে হচ্ছে আমাদের অনুষ্ঠানটি। হ্যাঁ, ছাত্ররা উৎসাহিত আছে, ছাত্রছাত্রীরা ভীষণভাবে উৎসাহিত আছে। আমরা দেখছি প্রত্যেক বছরই ওরা উৎসাহিত থাকে, আর এই বছর দেখছি আরও বেশিভাবে আছে, চাইছে। ওরা আগে থেকে এসছে স্কুলে, ওরা আগে থেকে এসছে, উপস্থিত আছে কি আমাদের প্রোগ্রামটা আরও ভালো করে সুষ্ঠুভাবে হোক, আমরাও চাই।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।